আগের তরকারি আছে।
সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে।
আমার গন্তব্যস্থল রবীন্দ্র সরোবর থেকে নিয়ে যাব শ্যামবাজার। চলুন শ্যামবাজারে নিয়ে গিয়ে কথা। তিন নম্বর গেট দিয়ে বেরোবেন শ্যামবাজারে। আজ আপনাদের নববৃন্দাবন নিয়ে যাব। হলো মহারাজা মহেন্দ্রচন্দ্র কলেজ, মহারানী কাশীশ্বরী কলেজ, এইখান দিয়ে যেতে হবে নববৃন্দাবনে। নম্বর দিয়ে নেবে আপনাদের যেতে হবে। এই যে সোজা গলি আছে, এই সোজা চলে যাবে তিন নম্বর দিয়ে। চলুন নববৃন্দাবন নিয়ে যায়। নেবে বাঁদিক দিয়ে যে গলি আছে সেই গলি দিয়ে চলে যাবে। এই রাস্তা বরাবর সোজা কিন্তু যাবেন, রামকান্ত বোস স্ট্রিট ধরে সোজা যাবেন। এ হলো নববৃন্দাবন।
রাজ রাসবিহারী ও রাসেশ্বরী মন্দির নববৃন্দাবন।
এ হচ্ছে চোদ্দ নম্বর রাধাকান্ত বোস স্ট্রিটে।
এটা হচ্ছে চোদ্দ নম্বর রামকান্ত বসু স্ট্রিট, শ্যামবাজার ও বাগবাজার।
মানে এত দ্বারা সর্বসাধারণের অনুরোধ করে যে মন্দিরের পবিত্রতা শান্তি রক্ষার জন্য সকল প্রকার খেলাধুলা, নেশা এবং কোনো যানবাহন, জন্তু জানোয়ার নিয়ে প্রবেশ নিষেধ।
উত্তর কলকাতার শ্যামবাজারের পাঁচমাথার মোড়ে পাঁচটি রাস্তা এসে মিলিত হয়েছে। তার একটি রাস্তা ভূপেন্দ্র বসু এভিনিউ।
আর সকাল সাড়ে আটটা থেকে বারোটা, বৈকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত নববৃন্দাবন।
এই রাস্তা ধরে একটু এগিয়ে ডান দিকে পড়বে মহারাজা মহেন্দ্র চন্দ্র কলেজ। এই কলেজের সামনে রাস্তা দিয়ে রামকান্ত বসু স্ট্রিটে এই রাস্তা ধরে একটু এগোলেই বাঁদিকে চোদ্দ নম্বর রামকান্ত স্ট্রিটে নববৃন্দাবন।
এই হচ্ছে ঢোকার মূল তোরণ। চলুন নিয়ে যাই, নববৃন্দাবনে এনেছি। দেখুন ঢোকার মুখে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে এই নববৃন্দাবনে।
এটি কারুরি বাড়ি, কারুরি বাড়ি। এখানে রাসবিহারী ও রাজেশ্বরী মন্দির অবস্থিত। উঁচু এবং ভিত্তিবেদির ওপর স্থাপিত। এই মন্দিরে আজ এনেছি। উঁচু ও ভিত্তিবেদির ওপর স্থাপিত দক্ষিণমুখী মন্দিরটি নবরত্ন শৈল।
নবরত্ন চূড়া বিশিষ্ট মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে
নবরত্ন মন্দিরের ছাদের ওপর বক্রতা না এনে এখানে সমতল করা হয়েছে।
এই মন্দির।
মন্দিরটির সামনে অর্থাৎ দক্ষিণ দিকে পাঁচটি খিলান বিশিষ্ট অলিন্দ এবং পশ্চিম দিকে তিন খিলান বিশিষ্ট অলিন্দ।
মুগ্ধ হয়ে যাবেন এই মন্দির দেখে।
গর্ভগৃহের সামনে খিলানের ওপর খুব সুন্দর পঙ্খের কাজ আছে।
খিলান বিশিষ্ট এ দেখুন কত সুন্দরভাবে,
গর্ভগৃহে কাঠের সিংহাসনের ওপর রাসবিহারী ও রাসেশ্বরী বিগ্রহ বিরাজমান।
ওপরে দেখুন বিষ্ণুচক্র, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
মন্দিরের সামনে বিরাট নাট মন্দির, মন্দির চত্বর, একটি ফোয়ারা আছে। মন্দিরটি গাছপালা পাঁচিল দিয়ে ঘেরা।
মন্দিরটির পরিবেশ খুবই সুন্দর।
এই হচ্ছে শ্রী শ্রী রাজরাজেশ্বরীজি নব বৃন্দাবন মন্দির।
মন্দিরটি হচ্ছে তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে এও উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়।
এগুলো এটা কি নাট মন্দির? হুম,
প্রতিষ্ঠা করেন স্বর্গীয় নন্দলাল কুন কুডারি, তার পত্নী স্বর্গীয় সুহাসিনী কুডারি।
সকাল সকাল এসছি, দেখুন ঘট লাগিয়েছে, রাধা অষ্টমী পুজো হবে।
মন্দিরের রাসবিহারী ও রাজেশ্বরী বিগ্রহ নিত্য পুজো ছাড়াও রথযাত্রা, ঝুলন ও জন্মাষ্টমী, স্নানযাত্রা, দুর্গা পুজো ও হচ্ছে রাধা অষ্টমী হিসাবে এখানে মন্দির সেজে উঠেছে।
খুব সুন্দর মন্দির, মুগ্ধ হয়ে যাবেন এই মন্দিরে এসে। মন্দিরের সিংহাসন দেখুন, শয়নকক্ষ আছে,
এই বিগ্রহে রাসবিহারী ও রাজেশ্বরী অবস্থিত এবং কাঠের সিংহাসনে এই মন্দিরে আজ সেজে উঠেছে রাধা অষ্টমী উপলক্ষে।
আর নবরত্ন বিশিষ্ট এই মন্দির সিংহাসন, আর রাধা কৃষ্ণ বিরাজ করছে। সেবক শ্রী নন্দলাল আর সেবিকা হচ্ছে শ্রীমতী সোহাসিনী।
এই মন্দিরের এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে। মন্দিরটি সকাল সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত আর বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। এই বিগ্রহ হচ্ছে রাসবিহারী ও রাসেশ্বরী বিরাজ করছে এই মন্দিরে।
আজ মন্দির সেজে উঠেছে রাধা উৎসব অষ্টমী বলে। দেখুন সকাল সকাল চলে এসছি।
রাধা অষ্টমীর ব্রতে মূলত আট ধরনের ফল নৈবেদ্য হিসাবে দেয়া হয়। এই উৎসবটি ভগবান শ্রীকৃষ্ণের প্রধান সহধর্মিণী রাধা জন্মবার্ষিকী উপলক্ষে পালন করা হয়। রাধা হলেন একজন সর্বোচ্চ দেবী, যিনি কৃষ্ণের অন্তরঙ্গ শক্তি ও ভক্তি দেবী হিসাবে পরিচিত, যার মাধ্যমে আত্মার আধ্যাত্মিক ও প্রেম ও চূড়ান্ত স্বাধীনতা অর্জন করতে পারে। ব্রতের প্রথম পর্যায়ে ফুল, আতপ চাল, সিদ্ধ চাল এবং আট প্রকারের আটটি ফল সংগ্রহ করতে হয়। এই উপকরণগুলো দিয়ে রাধা ও অষ্টম সখীর পুজো করা হয়।
এই হলো হচ্ছে শ্রী শ্রী রাজ রাসেশ্বরী রাসবিহারী জিউ
ব্রত পালনের জন্য সারাদিন উপবাসী থাকতে হয়।
ধূপ মোমবাতি নিবেদন করে।
রাধা হলেন হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের এক গুরুত্বপূর্ণ দেবী।
বৃন্দাবন মন্দিরে আজ রাধা অষ্টমী
অষ্টমী উপলক্ষে ভোগের ব্যবস্থা হচ্ছে, এটা হলো ভোগঘর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কৃষ্ণের প্রধান সহধর্মিণী হিসাবে বিবেচিত হয়।
দুর্গা পুজো হয়ে থাকে, দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
এই মন্দিরে দুর্গা পুজো হয়ে থাকে।
দেখুন
দেখুন, এখানে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে দুর্গা দালানের ওপরে, সেটাও আপনাদের তুলে ধরলাম।
দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে মন্দিরে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এখানে একটা শাওয়ার আছে, দেখুন কত সুন্দরভাবে পাথরের গড়ে উঠেছে।
এখানে যে এক ঝর্ণা আছে, শাওয়ার, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে সন্ধেবেলা এলে খুবই ভালো লাগবে।
এইটা সন্ধেবেলা এলে খুব ভালো লাগবে এই পাথরের এই শাওয়ারটা দেখার মতো, সন্ধেবেলা এই মন্দিরে আপনারা যদি আসেন সন্ধেবেলা।
এই মন্দির নবরত্ন বিশিষ্ট মন্দির কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে এবং সাজানো গোছানো এই মন্দির। এই মন্দির হচ্ছে নবরত্ন বিশিষ্ট স্থাপত্য শৈলী তৈরি এবং এই মন্দিরকে সংস্কার করা হয়েছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
দেখুন মন্দিরখানা কত সুন্দর সাজিয়েছে।
দেখুন মন্দিরে গাছগাছালি দিয়ে সাজিয়ে গুছিয়ে এই মন্দির গড়ে উঠেছে।
এই শহরের কোলাহলের মধ্যেও এই মন্দির,
কত সুন্দরভাবে এখানে এলে আপনারা সময়ও কাটাতে পারেন।
গাছ গাছালি দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
এই মন্দিরে আজকের আপনাদের এনেছি এই নববৃন্দাবন মন্দিরে।
আর এই দেখুন এখানে কলা,
এই হলো এখানকার রথ, যে এখন ঢাকা দেওয়া আছে।
কলা গাছ,
আর কত গাছ দেখুন, কলা গাছে কলা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
কলা হয়েছে, কাঁদি কলা, সেটাও তুলে ধরলাম। এটা হলো এখানকার থাকার জায়গা, দেখুন সেটাও আপনাদের তুলে ধরলাম।
আর এই হলো নাট মন্দিরের ওপরে সব এরা থাকে যেখানকার কর্মীরা। আর নাট মন্দির সেই অন্নকূট এবং রথযাত্রার দিনে খোলে খোলা হয় এই মন্দির।
মন্দিরের হচ্ছে এটা রথ,
আর এই হলো এখানকার রথ, সেটাও আপনাদের পুরো মন্দির ঘুরে ঘুরে মন্দির চত্বর আপনাদের দেখাচ্ছি, কত গাছগাছালি এই মন্দিরে আছে সেইগুলো আপনাদের কাছে তুলে ধরছি।
কত সাজানো গোছানো এই নববৃন্দাবন। এখানে রাধা আর কৃষ্ণের এ আছে, রথের সময় খোলে। এই হচ্ছে মন্দিরের পরিধি, আপনাদের তুলে ধরলাম। আর এই মন্দিরে প্রদক্ষিণও করা যায়। এখানে রাধা কৃষ্ণ এ করছে। তা আমি এখানে এলাম, এসে সকালবেলা দেখলাম, দেখে যতটুকু পারলাম তুলে ধরলাম আপনাদের এই শ্যামবাজারের নববৃন্দাবন মন্দির। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, গাছগাছালি আছে। দেখুন এখানে মাছ কিলবিল করছে। সন্ধেবেলা এলে খুব ভালো লাগবে। দেখুন মন্দিরটা কত সুন্দর কাজ করা এবং এটা সংস্কার করা হয়েছে। কত পুরনো মন্দির, মন্দির প্রদক্ষিণও করা যায়, সংস্কার করা হয়েছে মন্দির। এখানে একটা তুলসী মঞ্চ আছে।
শুধু কৃষ্ণের উপপত্নী নয়, তিনি ভক্তির দেবী রাধার মাধ্যমেই আত্মার আধ্যাত্মিক প্রেম চূড়ান্ত স্বাধীনতা লাভ করতে পারে। কৃষ্ণের সমস্ত অবতারে তিনি তার সাথে ছিলেন বলেই মনে করে হয়। এইভাবে রাধা অষ্টমী হলো একটি পবিত্র দিন যা রাধার প্রতি গভীর ভক্তি ও ভালোবাসার প্রকাশ। এই মন্দিরে কত সুন্দরভাবে আজ রাধা অষ্টমী পালন হচ্ছে।
এখানে জন্মাষ্টমী, রাধা অষ্টমী, দুর্গা পুজো, অন্নপূর্ণা পুজো, অন্নকূট আর রথযাত্রা, এই উৎসব এখানে হয়ে থাকে।
এখানে বাথরুমেরও ফেসিলিটি আছে ঢোকার মুখে। সকাল সকাল এসছি, সবই বন্ধ দেখুন। আর নববৃন্দাবন চোদ্দো নম্বর রামকান্ত বোস স্ট্রিট, কলকাতা তিন। এত দ্বারা মন্দিরের মন্দিরে খোলার সময় সকাল সাড়ে আটটা থেকে বারোটা আর বৈকেল পাঁচটা থেকে আটটা। এই হলো মন্দির খোলার সময়। এই আজকের আপনাদের নববৃন্দাবন দর্শন করালাম রাধা অষ্টমী উপলক্ষে। তা এখানে যা যা অনুষ্ঠান হয় সেগুলোও বলে দিলাম। আর এই নবরত্ন বিশিষ্ট এই মন্দির আর নাট মন্দির খোলে রথের দিন আর অন্নকূটের দিনে, সেটাও আপনাদের বলে দিলাম। আর খুব সাজানো গোছানো মন্দির। আর এখানে হচ্ছে রাধা অষ্টমীর পুজো আরম্ভ, জন্মাষ্টমী দশটায়, আর রাধা অষ্টমীর পুজো আরম্ভ হবে সকাল দশটায়, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর একটা সহজ উপায় হচ্ছে, আপনারা বাগবাজারে বাসে করে যদি আসেন ধর্মতলা বা শ্যামবাজার দিয়ে হচ্ছে রামকৃষ্ণ মঠ বাগবাজার বা বলরাম মন্দিরে নেমে গিয়ে তার অপোজিটে এই গলি দিয়ে ঢুকেই নববৃন্দাবন মন্দির পেয়ে যাবেন, ঠিক এই ঢুকে গিয়ে।
মন্দিরের যে ফোয়ারা আছে সেই ফোয়ারাটাকে চাল চালিয়েছে, সেটাও তুলে ধরলাম। আর এখানে হচ্ছে রাধাজিকে যে স্নান করানো হচ্ছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে আজকে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে পণ্ডিত মশাই করাচ্ছে। আর এখানে ভক্ত সমাগম হয়েছে, ভক্তরা এখানে বসে আছে, সব দেখছে। রাধা অষ্টমী উপলক্ষে প্রথমে রাধাকে স্নান করিয়ে তারপরে এখানে ঘন্টা বেজে উঠেছে। কত সুন্দরভাবে দেখুন স্নান করানো হচ্ছে, কত কিছু দিয়ে, দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে, ঘন্টা বা ঘন্টার ধ্বনি বাজিয়ে আজ রাধাকে স্নান করিয়ে তারপরে রাধাকে রেখে তাকে পূজিত করা হবে। দেখুন এখানে কি প্রথমে নারায়ণকে স্নান করাচ্ছে গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল, দুধ, ঘৃত, মধু প্রত্যেকটি ইয়ে দিয়ে আজ রাধাজিকে স্নান করানো হচ্ছে। স্নান করানোর পর রাধাজিকে সাজিয়ে তারপর পূজিত হবে। দেখুন এই মন্দিরে এখন ঘন্টা বাজছে, ভক্তরা আস্তে আস্তে শুরু করেছে। আজ জন্ম হচ্ছে রাধার রাধার জন্ম অষ্টমী উপলক্ষে পশ্চিমবঙ্গের আজ মন্দিরে মন্দিরে মেতে উঠেছে, আর সেই নববৃন্দাবনেও মেতে উঠেছে এই রাধা অষ্টমী উপলক্ষে। এই মন্দিরে আপনারা আসবেন, এখানকার বিগ্রহ দর্শন করবেন, খুব সুন্দর লাগবে। রাধার হচ্ছে শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। রাধারানী ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে ধরিত্রকে পবিত্র করে অভি আবির্ভূত হয়েছিল। বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এই অষ্টমী তিথি মহাসমারোহে দীর্ঘদিন ধরে উদযাপিত হয়ে আসছে। তবে সাধারণ মানুষের মধ্যে এর প্রভাব খানিকটা কম। ভগবান শ্রীকৃষ্ণ হৃদয় শক্তির প্রতিরূপী স্বরূপা হচ্ছেন রাধা ঠাকুরানী। এই মন্দিরেও সেইভাবে রাধা অষ্টমী ব্রত পালন হচ্ছে। এখানে ব্রত পালনও হবে। কথায় বর্ণিত করে বলা হয়েছে যে ব্যক্তি জীবনে একবার জন্য এই মহান ব্রত পালন করে তবে তার কোটি জন্মমার্জিত ব্রহ্মা হত্যাদির মত ও পাপ মহাপাপ ততক্ষণাৎ ক্ষমা হয়ে যায়। শত সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ করে, রাধা অষ্টমী ব্রত পালনে তার শতাধিক লাভ হয়। পুরাণে আরও বর্ণিত রয়েছে যে কোনো পাপিষ্ঠ ব্যক্তি যদি হেলায় তার অশ্রদ্ধায় এই মহান ব্রত পালন করে তাহলে ওনার বৈকুণ্ঠ লোকে গতি হয়। পদ্মপুরাণে স্বর্গখণ্ডের চল্লিশতম অধ্যায় এমন এক কাহিনী বর্ণিত রয়েছে। দেখুন, এখানে পণ্ডিত মশাই দুধ দিয়ে স্নান করাচ্ছে কত সুন্দরভাবে, সেটা আপনাদের কাছে পুরো আজকে তুলে ধরেছি এই রাধা অষ্টমী উপলক্ষে নববৃন্দাবনে এনে শ্যামবাজারে অবস্থিত। পুরাণকালে সত্যযুগে নীলাবতী নামে এক পতিতা বাস করতেন। একদিন নগর ভ্রমণকালে এক সুসজ্জিত মন্দিরে রাধা ঠাকুরানীর পুজো উদযাপন দেখতে পেয়ে ব্রতীদের কাছে ওই পতিতা ছুটে গেলেন। গিয়ে তাদের জিজ্ঞাসা করলেন, এই এই পুণ্যাত্ম সকল তোমরা এত সাত সকালে অতি যত্ন সহকারে কেন ব্রত উদযাপন করছো?
তদুত্তরে রাধাব্রত ব্রতীগণ বলতে লাগলো, যেহেতু ভাদ্র মাসের সীতা অষ্টমীতে শ্রীমতী রাধিকার আবির্ভাব হয়েছিল, আমরা সেই রাধা অষ্টমী ব্রত পালন করছি। এই রাধা অষ্টমীর ব্রত গোঘাত জনিত পাপ, তারপর হচ্ছে ব্রহ্মা হত্যা জনিত অথবা স্ত্রী হত্যাজনিত পাপ সহ সকল পাপ নাশ করা সক্ষম। তাদের কাছ থেকে রাধা অষ্টমীর মহিমা শ্রবণ করে সেই পতিতা স্বেচ্ছায় ব্রত পালনের সংকল্পে বদ্ধ হলেন এবং ভক্তগণের সহিত যথাযথভাবে ব্রত পালন করলেন। পরদিন সর্পদংশনে সেই পতিতা মৃত্যু হয়। যমদূতেরা খুব ক্ষুব্ধ চিত্তে তাকে বন্ধন করে সাথে নিয়ে যমালয় গিয়ে যাত্রা শুরু করলেন। পথিমধ্য শঙ্খ, চক্র, গদ এবং পদ্মাধারী ভগবান বিষ্ণুর দূতগণ উপস্থিত হয়ে লীলাবতীর সকল বন্ধন ছেদন করে দিলেন এবং তাকে সঙ্গে করে রাজহংসযুক্ত দিব্য বিমানে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। এইভাবে অধ পতিত বেশ্যাও কেবলমাত্র রাধা অষ্টমী পালন করার ফলে সকল পাপ থেকে মুক্ত হয়ে সরাসরি বৈকুণ্ঠ ধামে গমন করেন। দেখুন এখানে আরতি নিচ্ছে, সব আরতি হয়ে যাওয়ার পর কত সুন্দরভাবে এখানে আরতি হচ্ছে। সেইখানে রাধা ব্রতর কথাও আপনাদের শোনাচ্ছি। এই আরতি দেখেও এখানে মুগ্ধ হয়ে যাবেন। পণ্ডিত মশাই কত সুন্দরভাবে এখানে আরতি করছে। আজ আপনাদের এই নববৃন্দাবনে রাধা অষ্টমী উপলক্ষে এনেছি এবং এই মন্দিরে আপনারা আসবেন সকাল সকাল, নালে সন্ধ্যাবেলা আসবেন। এখানকার সন্ধ্যাবেলা এসে লাইটিংয়ে ফোয়ারার দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যাবেন, ঘুরবেন। আর এখানে অন্নকূট, রথযাত্রা উৎসব আর দুর্গা পুজোয় এসে দর্শন করবেন, স্নান যাত্রায়ও এখানে আসবেন। এই নববৃন্দাবনে এত সুন্দরভাবে আরতি হচ্ছে, এখানে আসবেন, দেখবেন, দর্শন করবেন। কলকাতার খুবই কাছে এত সুন্দর মন্দির গড়ে উঠেছে এবং হচ্ছে নবরত্ন বিশিষ্ট মন্দির। এখানকার মন্দির আসলে সন্ধেবেলার দিকে এসে দর্শন করবেন। আর এখানকার যেভাবে রাধা অষ্টমী পালন হলো, সত্যি দেখে মুগ্ধ হয়ে গেলাম। এখন পণ্ডিত মশাই শান্তি জল দিচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই মন্দিরের বিগ্রহ দর্শন করে মুগ্ধ হয়ে যাবেন। তাই আমি আশা রাখি এই ছোট্ট ব্লগটি দেখবেন এবং দেখে আমাকে মতামতেও জানাবেন। আমি এখানে এখন চন্ন মিত্র দিচ্ছে। এই মন্দিরের সাঁঝবাতি দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির। এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে, সত্যি দেখার মতন আজ আপনাদের তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ আপনাদের শ্যামবাজারের নব বৃন্দাবন রাধাকৃষ্ণের মন্দিরে এনেছি। রাধা অষ্টমী উপলক্ষে মন্দির নবরত্ন বিশিষ্ট, মুগ্ধ হয়ে যাবেন এই মন্দিরে এসে। এবং এই রাধা অষ্টমী উপলক্ষে এখানে ভক্ত সমাগম হয়েছে। এখানের বিগ্রহ দর্শন করিয়েছি, যে ভোগ হচ্ছে সেটাও দর্শন করিয়েছি। এখানে যে রাধাজিকে স্নান করানো হয়েছে সেইটাও তুলে ধরেছি এবং কত সুন্দরভাবে সাজিয়ে পণ্ডিত মশাই পুজো করিয়েছে এবং এখানকার আরতিও তুলে ধরেছি এবং ভক্তগণ এসে কত সুন্দরভাবে পুজো দিয়েছে সারিবদ্ধভাবে বসে। তাই এই ছোট্ট একটা ব্লগ দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গেও রাধা অষ্টমী পালন হচ্ছে। আর এখনও মতামতে জানাবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশানে। জয় রাধা, জয় রাধা।